আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, এই ভিডিওটি তাদের জন্য যারা অল্প সময়ে ইংরেজি রিডিং পড়া শিখতে চান। বন্ধুরা, আগামী ৯ জানুয়ারি এবং ১০ জানুয়ারি অর্থাৎ আগামী শুক্রবার এবং শনিবার এই দুই দিন ইজি ইংলিশ স্কুল আয়োজন করতে যাচ্ছে ইংরেজি রিডিং শেখার উপর অনলাইন ওয়ার্কশপ। ওয়ার্কশপ জিনিসটা আসলে কি? আপনারা অনেকে কোর্সের কথা শুনেছেন, অনেকে হয়তো বা ওয়ার্কশপের কথা এই প্রথম শুনলেন। ওয়ার্কশপ জিনিসটা কি? ওয়ার্কশপ জিনিসটা হচ্ছে এমন একটা কর্মশালা যেটা একদিন বা দুই দিন ব্যাপী আয়োজন করা হয়, যেখানে স্বল্প সময়ের ভিতরে কোনো কিছু শেখানোর চেষ্টা করা হয়। তো আমরা এই প্রথম ইজি ইংলিশ স্কুল আয়োজন করতে যাচ্ছি ইংরেজি রিডিং শেখার উপর 2 দিন ব্যাপী অনলাইন ওয়ার্কশপ। আগামী শুক্রবার এবং শনিবার ওয়ার্কশপটি অনুষ্ঠিত হবে। ওয়ার্কশপ অনুষ্ঠিত হবে সন্ধ্যা 7টা থেকে রাত 10টা পর্যন্ত, শুক্রবার এবং শনিবার এই দুই দিন। এই দুই দিনের ওয়ার্কশপে আমরা মূলত কি করব? এই দুই দিনের ওয়ার্কশপে মোট 4টা সেশন থাকবে। শুক্রবারে দুটি সেশন থাকবে, লাইভ ক্লাস বলতে পারেন। শুক্রবার দুটি লাইভ ক্লাস থাকবে বা লাইভ সেশন থাকবে এবং শনিবারে দুটি লাইভ ক্লাস তথা লাইভ সেশন থাকবে। এক একটি লাইভ সেশন থাকবে আনুমানিক 1.5 ঘন্টার মতো, অর্থাৎ টোটাল 6 ঘন্টার। শুক্রবারে 3 ঘন্টা মিনিমাম, আবার ওইদিকে শনিবার হচ্ছে 3 ঘন্টা, টোটাল 6 ঘন্টা আমরা লাইভ ক্লাস নিব। এই লাইভ ক্লাসে আমরা কি করব যে দেখুন, ইংরেজি রিডিং এটা আসলে কোনো ছোটোখাটো বিষয় না, এটা অনেক বড় একটা ব্যাপার। হ্যাঁ, আমাদের যে লাইভ ক্লাসগুলো আমরা করাইতাম সেখানে আমরা 52টার বেশি ক্লাস আমরা করিয়েছি, অনেক লম্বা সময় ধরে আমরা ক্লাস করিয়েছি। তো ওই যে ইংরেজি রিডিং পড়ার যে কোর্সটা, সেই কোর্সের যে মূল মূল যে কথাগুলো, যেগুলো অতি গুরুত্বপূর্ণ, যেগুলো রিডিং পড়ার জন্য খুবই জরুরি, সেই পড়াগুলো নিয়েই মূলত আমাদের এই ওয়ার্কশপটাকে সাজানো হয়েছে। তার মানে আমরা এটা বলতে পারি যে লাইভ ক্লাসে যা পড়ানো হয় ওটা তো একটু বিস্তারিত, সেই বিস্তারিত জিনিসটাকে সংক্ষেপ করে 2 দিনের ওয়ার্কশপে শেখানো হবে ইনশাল্লাহ। তো আমি বিশ্বাস করি আপনারা যদি একটু মনোযোগী হয়ে ওয়ার্কশপটি করতে পারেন, তাহলে মাত্র 2 দিনেই আপনারা ইংরেজি রিডিং পড়ার শেখার ব্যাপারে নতুন ধারণা পাবেন এবং আপনারা যারা অলরেডি ইংরেজি রিডিং পড়তে পারেন তারাও এই ওয়ার্কশপ থেকে অনেক কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ। তো ওয়ার্কশপের রেজিস্ট্রেশন ফি খুবই সামান্য, মাত্র 390 টাকা, মাত্র 390 টাকা। নর্মালি আমাদের যে লাইভ কোর্সগুলো হয়ে থাকে সেগুলোর কোর্স ফি কিন্তু বেশি এবং আমাদের যে রেকর্ডেড কোর্সগুলো আছে সেটার কোর্স ফি কিন্তু একটু বেশি। কিন্তু এই অনলাইন ওয়ার্কশপ এটা রেজিস্ট্রেশন করতে পারবেন মাত্র 390 টাকা। সিট খুবই লিমিটেড, খুবই লিমিটেড, মাত্র 150টি সিট, এর বেশি আমরা কোনোভাবেই নিতে পারবো না। 150 জন সর্বোচ্চ জয়েন করতে পারবেন। তো আপনি যদি আমাদের কাছ থেকে অনলাইন ওয়ার্কশপের মাধ্যমে ওয়ার্কশপটা দেখেন, আমি বলি লাইভ ক্লাস বুঝেন না, এটা লাইভ ক্লাসে জুমের মাধ্যমে ওয়ার্কশপটা অনুষ্ঠিত হবে। ধরেন আপনি ওয়ার্কশপে রেজিস্ট্রেশন করলেন, আপনি জুম ইনস্টল করবেন, জুমের মাধ্যমে আপনি লাইভে আমার কথা শুনবেন এবং আপনি প্রশ্ন উত্তর করতে পারবেন, এই সুযোগ সুবিধাগুলো থাকবে।
ওয়ার্কশপে কী কী শেখানো হবে আমি যদি একটু লিস্ট বাই লিস্ট ধরে ধরে বলি, তাহলে আমি বলবো যে প্রথমত ইংরেজির যে 26টি বর্ণ আছে সেই 26টি বর্ণের সঠিক উচ্চারণ শিখবেন। কোন বর্ণ কি উচ্চারণ দেয় বাংলাতে সেটা শিখতে পারবেন। কনসোনেন্টের সাউন্ড কী হবে, ভাওলের সাউন্ড কী হবে এটা শিখতে পারবেন। কনসোনেন্টের সাউন্ডের সাথে ভাওলের সাউন্ড কীভাবে জোড়া দিয়ে একটা শব্দ উচ্চারণ করতে হয় এটা শিখবেন। যখন দুইটি কনসোনেন্ট একসাথে থাকে তখন কিভাবে উচ্চারণ করতে হয়, যখন দুইটি ভাওয়াল একসাথে থাকে তখন কিভাবে উচ্চারণ করতে হয়। তারপরে আপনার সিলেবল ডিভিশন প্যাটার্ন কি, সিলেবল ডিভিশন সিকোয়েন্স কি, কিভাবে সিলেবল ডিভিশন প্যাটার্ন অ্যাপ্লাই করতে হয়, সিলেবল কি, সিলেবল কত প্রকার। তারপর শব্দের মধ্যে অনেক সময় দেখবেন যে অনেক বর্ণ উচ্চারিত হয় না, অর্থাৎ সাইলেন্ট লেটার কি, এই সমস্ত খুঁটিনাটির বিষয় নিয়ে এই দুই দিন ব্যাপী ওয়ার্কশপে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। তো আপনাদের যাদের সময় কম, যারা অনেকে লাইভ ক্লাস করতে পারেন না, তারা চাইলে আমাদের এই ওয়ার্কশপে জয়েন করতে পারেন। ওয়ার্কশপে জয়েন করার রেজিস্ট্রেশন ফি মাত্র ৩৯০ টাকা। আবারও বলছি, আমাদের সিট খুবই লিমিটেড। আগামী কয়েকদিন পরে অর্থাৎ শুক্র এবং শনিবারে আমাদের ওয়ার্কশপটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। যদি এই সুযোগটা মিস করতে না চান তাহলে দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে আপনার সিটটি কনফার্ম করুন। ইনশাল্লাহ দেখা হচ্ছে অনলাইন ওয়ার্কশপে। আসসালামু আলাইকুম।